হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন পর একটি lone wolf match স্টার্ট দিলাম। আমার আইডিটা ব্ল্যাক লিস্টে ছিল এক মাসের জন্য, আজকে খুলে দিল। দেখি আজকে ম্যাচটি খেলে জিততে পারি কিনা।
এই প্লেয়ারটি আমার সঙ্গে টিম আপ করার চেষ্টা করতেছে, কিন্তু আমি টিম আপ করবো না। টিম আপ করলে আমার আইডি আবার ব্ল্যাক শিট ব্ল্যাক লিস্টে যাবে, সেজন্য আমি একে মারবো। দেখেন একে অনেক দিন পর খেলতেছি, হেড লাগতেছে না, একে বডি ড্যামেজেই মেরে দিলাম। আমি জিতে গেলাম। পরের রাউন্ডে দেখি কে জিতে, আপনারা সাথে থাকেন আমার, আপনারা দেখেন এই রাউন্ডে আমি কি করি। দেখতেছি ও এখনো বেড়াচ্ছে না, সেজন্য আমি গেলাম আগে। দেখি তো ওখানে ও আমাকে টু শটার দুটো শট দিয়েছে, আমি ওকে এম এম টু বির একটি শট দিয়ে টু শটার দিয়ে মেরে দিলাম। এই রাউন্ডটিও আমার হয়ে গেল। পরের রাউন্ডটি কার হবে আপনারা দেখেন। ও এবার কি গান নেবে দেখি। এমপি ফোরটি নিচে, এমপি ফোরটি নিচে, দেখি এমপি ফোরটি দিয়ে কেমন খেলে। ও না, এমপি ফোরটি আর ইউএমপি নিচে। ওকে তো এখন ইউএমপির একটি শট দেওয়া লাগবে। ও কোন দিক দিয়ে আসতেছে দেখি। আমার ফোনটা অনেক ল্যাগ করতেছে, স্ক্রিন রেকর্ডার চালু করার জন্য। ওকে একটি হেড দিছি, ও তা মরলো না। ও নো, বডি ড্যামেজে মেরে দিলাম। আমার কোনো ভাগ্য নেই, অনেকদিন পর খেলতেছি তো এইরকম হবে। এখন দেখি কি রাউন্ডটি কার হয়, ওর না আমার। এখন ওকে তো একটি হেড মারার চেষ্টা করাই লাগবে। ও কোন দিক দিয়ে আসবে? ও এই যে ও সামনে, ওকে একটি মারার চেষ্টা করলাম কিন্তু মারতে পারছিলাম না। এইখানে ওকে এত শট দিয়ে ও মরে না কেন? আল্লাহ, ওর অল্প কয়েকগুলি বাঁচিয়েছে। এই তো মরে গেলো বারো ড্যামেজ দিয়ে। এই রাউন্ডটি আমার হয়ে গেলো। পরের রাউন্ডটি কার হয় আপনারা দেখেন। এই রাউন্ডে আমি নিয়ে নিব ডিজার্ট ইগল। ওকে একটা ওয়ান টেপ দিব আমি। অনেক দিন পর একটি ওয়ান টেপ দিব, প্রায় এক মাস পর। দেখেন আমি ওয়ান টেপটা কীভাবে দেই ওকে। ওয়ান টেপ দেওয়ার জন্য কোন দিক দিয়ে আসবে, বামে আসবে না ডানে আসবে? ও পিছনে আছে, না না এই দিক দিয়ে যাই, না এখানে নাই।
ওই যে ও দেখেছি, ওয়ান ট্যাপ লাগলো না। ও এই দিক দিয়ে আসবে, না আসেনি। ও আমার পিছনে লাগলো না, লাগলো না। ওয়ান ট্যাপ, ও লেগে গেল। ইতিমধ্যে আমার ম্যাচটি বয়ে।